বন্ধুরা কেমন আছো? আজকে আজকে একটা মানে রান্না না নিয়ে এসে একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। জানো তো মানে গতকাল খেলা ছিল, ইংল্যান্ড ইন্ডিয়া খেলা ছিল। তো ছেলে গিয়েছিল খেলাটা দেখতে, আমি যাইনি। তো ছেলেকে বলেছিলাম যে একটুখানি ব্লগ করে নিয়ে আসিস, কারণ তোমাদের সাথে শেয়ার করব। এদিকে বাড়িতে কাজ হচ্ছে, মাঝে মধ্যে আওয়াজ শুনতে পাচ্ছ। তো ছেলে লালবাজার থেকে গাড়ি করে অফিস থেকে গিয়েছে। এই যে ইডেনটা দেখা দেখা যাচ্ছে, ও ঢুকে গেছে। এই যে ইডেনটা দেখাচ্ছে, সবাই দেখো তোমরা। তবু ছেলে গিয়েছিল, ও একদম সামনে থেকে করেছে, এটা একটা ভালো লাগে। আর তো তোমরা যারা আমাকে ভালোবাসো তারা খুব খুশি হবে, তার জন্যই করা। তো এই দেখো এখন ও পাপড়ি চাট খাবে বলে সেখানে গেছে, তো সেটা দেখায়নি।
Absolutely, it's, it's one of the great grounds in in world cricket, always fantastic.
এই যে Control রুমে বসে রয়েছে, ওদের কম্পিউটার সেকশানে কন্ট্রোল রুমে ওখানে একটা বিভাগ আছে, সেখানে বসে আছে। ও কম্পিউটার নিয়ে গিয়েছিল। তো এখন এই যে কফি টফি খাওয়া হচ্ছে আর কি।
তারপর ডাল দিয়েছে, আর চিকেন কষা দিয়েছে,
স্যাররা সব বসে আছে। এই যে খাবার দিয়েছে ওদেরকে, তো খাবারটা এই যে খাবার কী কী দিয়েছে, ভাত দিয়েছে আর একটা মিষ্টি দিয়েছে, লেডিকেনি মিষ্টি দিয়েছে।
এই যে চিকেন কষা দিয়েছে, একটা সবজি দিয়েছিল,
আর ওর ছোটোর থেকেই খেলা দেখতে খুব ভালোবাসতো। তো আজকে ও যে প্রফেশনে গেছে, তো ওখান থেকে খেলাটা দেখতে যেতে পারে মানে পেরেছে, খুব ভালো লাগছে সেটা আমারও। তো এই দেখো খেলা শুরু হয়ে গেছে। ও দূর থেকেই মানে খেলাটাকে দেখাতে পারছে, কারণ কাছে আর যায়নি হয়তো, যেখানে বসেছিল সেখান থেকেই দেখাচ্ছে। আমার মানে খুব ভালো লাগছে। তো আমার ছেলে বলল, মা তোমাকে একদিন নিয়ে যাব। তো যখন আমি যাব তখন তোমাদেরকে আবার দেখাবো। ইন্ডিয়া জিতেও গেছে, তো খুবই ভালো।